ভাইপোর বিয়ের Reception-এ এসে আরেকটা মজার কাণ্ড ঘটে গেল। এক বিয়ে শেষ হতে না হতেই আরেকটা বিয়ের কার্ড হাতে চলে এলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে আমার ভাইপোর বউ ভাত। তো রাত্রেবেলা তো ওখানে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বসিয়েছি চা। তো আমি ভেবেছিলাম আগের দিন রাত্রিবেলা রান্না করে রাখি, সকালবেলা উঠে সোনুর তো অফিস থাকে, তাহলে আর বেশি কিছু রান্না করতে হবে না, খাবারগুলো গরম করে দেবো আর ভাতটা শুধু করে দেবো গরম গরম। তো এই জন্য রান্না করে রেখেছিলাম। কিন্তু মজার কথা হলো আজকে সোনু ছুটি নিয়েছে। কারণ হচ্ছে সোনু শান দুজনেরই গাড়ির লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল। তো আজকে ওদের অনলাইন পরীক্ষা আছে, পরীক্ষাটা ওখানে গিয়েই দিতে হবে আর আজকেই ডেটটা ফেলেছে। ওই জন্য সোনু ছুটি নিয়েছে আর শানও কলেজে যায়নি। একদিকে ভালোই হয়েছে, ভাইপোর বৌভাতে যেতে হবে, একটু তাড়াতাড়ি যেতে পারবো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, কথা হবে, গল্প করব, আনন্দ করব। সেদিন তো বিয়েতে গিয়েছিলাম কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সেদিন ও অফিস থেকে এসছে, তারপরে গেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর পরের দিন অফিস ছিল বলে তাড়াতাড়ি আবার চলেও এসছিলাম। তবে আজকে ছুটি নিলেও কালকে কিন্তু আবার ওর অফিস আছে, তাহলেও আজকে যদি তাড়াতাড়ি যাই একটু বেশিক্ষণ থাকতে পারবো, আবার টাইম মতন চলে আসবো। আর আজকে যেহেতু Reception পার্টিতে যাব, ওই জন্য কিন্তু আমি কালকে রাতে নিরামিষই রান্না করেছি, আর মাছও ছিল না ঘরে। আর শাশুড়ি মা কাল রাতে দিদির বাড়িতেই ছিল, আজকে সকালবেলা আসবে। তো ওনারা দোকানে যাবে, মানে আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা। তো এই জন্য রান্নাটাও করা রয়েছে, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে আমি চাটা ছেঁকে নিলাম আমার আর আমার হাজব্যান্ডের। কালকে রাতে দেখো কি রান্না করেছিলাম, পালং ডাল করেছিলাম রসুন ফোড়ন দিয়ে, আর সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি করেছিলাম, উচ্ছে কুমড়ো ভাজা বটি করেছিলাম। ওগুলো সব গরম করে নিয়ে আমি ঘরে চলে আসলাম। বিছানাটা তুলে নেব, লাইটিংটা খুলে দিলাম, ভালো রোদ এসেছে। তো এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রোদে দিয়ে দেবো, বালিশটাও দিয়ে দেবো। ছুটি বলে সোনুশান এখনও ঘুমাচ্ছে, কিন্তু এখনই ডাক দেবো, কারণ 10:30 থেকে পরীক্ষা আরম্ভ হবে, তার আগে ওদের যেতে হবে। তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে একেবারে বাইরেটা ধুয়ে দিলাম। সোনুশান ঘুম থেকে উঠে গেছে, ওদের একটু ছাতুর শরবত করে দিলাম। ওরা দুই ভাই ছাতুর শরবত খেয়ে পরীক্ষা দিতে চলে গেল। আমার হাজবেন্ড আর শাশুড়ি মাও খেয়ে দিয়ে দোকানে চলে গেল। তারপর সোনুশানের ঘরে বিছানা তুলে আমার গাছটাকেও রোদে দিয়ে দিলাম। তারপর ঘরটার মুছে আমি একেবারে জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি। এবার যাবো ছাদে মেলে দিয়ে আসবো। তো এদিকে কাঠমিস্ত্রিও কাজ করছে, আর সোনুশান পরীক্ষা দিয়ে চলে এসছে, বেশিক্ষণ লাগেনি। তো ওরা দুই ভাই একে একে স্নান করবে, তার আগে যাই আমি পুজোটা করে চলে আসি। তো দেখো পুজো করা আমার হয়ে গেছে, এবার গিয়ে লাঞ্চটা সেরে একেবারে বাসন টাসন মেজে জামা কাপড়গুলো নিয়ে চলে আসবো।
দেখো ফ্রেন্ডস, রেডি হয়েছি, মানে এখনও শাড়ি টাড়ি পরা হয়নি, শুধু মেকআপ করেছি। এখনও হাজব্যান্ড আসেনি দোকান থেকে।
ও আসবে, তারপরে ছেলেরা রেডি হবে, ও রেডি হবে, তারপরে বেরোবো। এই জন্য শাড়িটা এখন পরে নিই, শুধু মেকআপটা করেছি মুখে।
তো আমার হাজব্যান্ডকে আমি ফোন করেছি, কি গো আসছো না কেন? বলছে আসছি, দাঁড়াও দোকানে কাস্টমার আছে, কাস্টমার ছেড়ে তারপরে আসবো, আর তোমার জন্য একটা ভালো জিনিস নিয়েছি। আমি বললাম কি নিয়েছো? আমার তো কিছু লাগবে না। বলে তুমি তো এই জারদোসিটা পরবে, এটার সঙ্গে কিন্তু ব্লাউজ আমার আছে, কিন্তু ও বললো ঠান্ডার দিন তুমি এটা পরে যাবে। আমি বললাম আমার তো ঠান্ডার অনেক কিছু আছে, আবার আনছো কেন? যাই হোক, ভালোবেসে যখন আনছে তখন পরি।
দেখো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি। আর বিছানার তো জানোই, কোথাও বেরোনো মানে চারিদিক ছড়ানো ছিটানো।
তো এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে আর দুই ছেলেও রেডি হয়ে গেছে।
তাও তুমি ব্লেজারটা পরে নাও।
তো ক্যাব বুক করে আমরা বিয়েবাড়ির সামনে চলে এসেছি। আজকে আমার ভাইও এসছে, ও তো বিয়েতে আসেনি, ল্যাবে ছুটি পায়নি, তো আজকেও ও ল্যাবে গেছিলো, ওখান থেকে একেবারে বোনের বাড়িতে এসছে। তারপরে বাবা মা বোন ভাই সবাই একসঙ্গে এসছে। আর এই যে হচ্ছে আমার ভাইপো বউ, বিয়েতে তো দেখিয়েছিলাম, তবে বউ ভাতের সাজে ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো প্রেজেন্টেশনটা দেওয়ার পরে ও বলছে আসো আসো ফটো তুলি। আমি বললাম হ্যাঁ দাঁড়াও তুলবো। তো এই যে হচ্ছে আমার ভাইপো আর এই যে আমার দুই ছেলে, একে একে সবাই মিলে ফটো তুলছি। তারপরে আবার আমি মাঝখানে গেলাম, আমার হাজব্যান্ড ফটো তুলে দিল। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, ভীষণই সুন্দর। বাইরেটা তোমাদের পরে দেখাচ্ছি, ভেতরটা আগে দেখে নাও কতটা সুন্দর করে সাজিয়েছে। এই যে আমার ভাই, বাইরে বোন ডাকছে আর মাসিও বলছে কফি টফি যা খাবি খা গিয়ে।
হ্যাঁ আসছি, যাচ্ছি যাচ্ছি।
গাড়ির থেকে নামার সঙ্গে সঙ্গেই আমার দাদা বললো আয় আয় ভেতরে আয়। আমি বললাম হ্যাঁ যাচ্ছি। আর এইদিকে মাসতুতো বোনজিরা সব বাইরে রয়েছে, সব গল্প করার জন্য ডাকছে। এই যে দেখো বাইরে চলে এসেছি। বাইরের অ্যাম্বিশনসটা এত সুন্দর, সারা জায়গা লাইটিং দিয়ে তো সাজানো। ওপরে যেরকম খাবার ব্যবস্থা আছে, নিচে কিন্তু বুফে করেছে। আর সাইডেই আছে স্টার্টারের কাউন্টার, আর বাইরে আছে ফুচকা। প্রথমেই চলে আসলাম স্টার্টারের কাউন্টারে, এখান থেকে চিকেন শিক কাবাব নিয়ে নিলাম। তারপরে মা বোন আমি সবাই চলে আসলাম ফুচকার স্টলে।
ফুচকার প্রচুর ভিড়।
এসেই দেখি ফুচকায় প্রচণ্ড ভিড়। আলু মাখা শেষ হয়ে গেছে, আবার নতুন করে আলু মাখা হলো। ততক্ষণে একটা শুকনো ফুচকা নিয়ে মিঠিকে মানে দিচ্ছিলাম, ও খাচ্ছিল না হলে থাকছে না। যাই হোক আলু মাখা শেষ হয়েছে, এদিকে ও কান্নাও শুরু করে দিয়েছে। আমরা কোনো রকমে ফুচকা খেলাম। তারপরে মিঠি থাকছিল না দেখে কান্না করছিল। মা বললো আমি তাহলে ওকে একটু খাইয়ে দিই।
তো প্লেটে করে নিয়ে মিঠিকে খাওয়াতে গেছে, কিন্তু ও কিছুতেই থাকছে না, সেরকমভাবে কিছু খেলেও না। আসলে ওর ঘুম পেয়ে গেছে, আর এত লোকজন দেখে না একটু ও ঘাবড়েও গেছে। এখন একটু বড় হয়ে গেছে তো তাই। আর বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে বাড়িতে যাওয়া মানে জানোই, শুধু বিয়ে বাড়ি কেন, যেখানেই যাও না কেন বাচ্চা কাচ্চা নিয়ে গেলেই মানে সংসার যেন তুলে নিয়ে যেতে হয়। যেটা তোমাদের প্রথমেই বলছিলাম, আমার ভাইপোর বিয়েতে হলো, এটা হচ্ছে আমার মায়ের মামাতো বোনের ছেলে, মানে আমার মাসতুতো ভাইয়ের বিয়ে। যারা দূর থেকে এসছে আত্মীয়রা, তাদের কাছে এই কার্ডটা ও আজকেই দিয়ে যাবে, কারণ ওর বাবা খুব অসুস্থ, ওর মা একা পারবে না, তাই ও আর ওর বোন নিমন্ত্রিত ছিল, তাই নিমন্ত্রণ খেতে এসে ওরা কার্ডটা হাতে দিয়ে যাবে। তবে আমাদের দেয়নি, আমরা যেহেতু ওদের বাড়ির কাছেই, আমাদের বাড়িতে আসবে, অন্যান্য যারা ছিল তাদের কাছে দিয়ে গেছে। তো ওর সঙ্গে ওর মাসি মেশোও এসেছিল, তারাও নিমন্ত্রিত ছিল, ওই জন্য একসঙ্গে এসেই কার্ডটা দিয়ে গেল। একে একে সব আত্মীয় পরিজনের সঙ্গে কথা হলো, গল্প হলো। তারপরে কন্যাযাত্রী যারা ছিল তারা ঢুকলো, একে একে অনেক ভিড় হয়ে গেছে। তো আমরা যাব এখন, খেয়ে নেব। এটা হচ্ছে আমার বড় মেশো, বড় মেশো খাওয়া দাওয়া সেরে চলে যাবে বাড়িতে। আর বড় মেশোর ছেলেরাও দাদা বৌদি বাচ্চা সমেত খাওয়া দাওয়া সেরে চলে গেছে। তো আমরা একে একে এবার বসে খেয়ে নিলাম, কারণ বাড়িতেও ফিরতে হবে। পরেও খাবার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা এই পরিবেশটায় বসে একদম মানে খাবারটা যেরকম উপভোগ করছিলাম, আর পাশে কিন্তু ডিজে বাজছিল, বাচ্চারা সব নাচছিল, সেটাও দেখছিলাম, আর আমাদেরও খুব ভালো লাগছিল, মানে খেতে খেতেই মনে হচ্ছিল যেন নাচ করি। আর এদিকে মিঠিও ঘুমিয়ে পড়েছিল। বোনের বাড়িতেই আজকে মা বাবা থেকে যাবে, আর ভাই খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে গেল। আমরা যেহেতু নিচেই বুফে খাচ্ছিলাম, এক এক করে সবাই হাতে হাতে নিয়ে নিলাম। করেছিল এখানে বেবি নান, তার সঙ্গে চানা মশলা, তারপরে ছিল পমফ্রেট তন্দুরি, তার সঙ্গে গ্রিন চাটনি মানে ধনেপাতার চাটনি আর স্যালাড, তারপরে সাদা ভাত, দেরাদুন রাইস, তার সঙ্গে পাবদা ঝাল, তারপরে ছিল চিংড়ি মালাইকারি, তারপরে ছিল মটরশুঁটি দিয়ে পোলাও, তারপরে ছিল মাটন কষা, তারপরে ছিল আমের চাটনি, তার সঙ্গে পাঁপড়, তারপরে ছিল সন্দেশ, তারপরে ছিল গোলাপ জাম, আর সবশেষে ছিল আইসক্রিম।
ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি। এখন বাজে 10:45। মানে সব কিছুই ওইখানে এত সুন্দর হয়েছে, এত মানে খুব ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া থেকে মানে পরিবেশনা, উপস্থাপনা সব কিছু একদম খুব সুন্দর হয়েছে। আর বউও খুব সুন্দর হয়েছে, আর আমার ভাইপো তো সুন্দরী। যাই হোক, বৌভাতের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.